কিছু ভালো মানুষের জন্য এখনও দুনিয়াটা টিকে আছে, ভালো আছে, সুন্দর আছে। তা না হলে এখনকার আমরা যে যুবক আর যুবতীরা যেসব গুনাহের কাজ, যেসব অশ্লীলতা, যেসব নোংরামি করে বেড়াই, আল্লাহ তাআলার গজব তো যখন তখন আসবো। আমরা তো আমাদের নিজের হাতে কি বলে যে এইসব গজব টাইন আনতেছি। এই বাংলাদেশে কয়েকদিন আগে যে একটা বড় একটা কনসার্ট গেল, সেখানে অনেক বড় গায়ক আসছে, আর সেই গায়কের গান শুনতে বেশিরভাগ কেরা গেছে যুবক আর যুবতী। এমন কোনো নোংরামি, এমন কোনো অশ্লীলতা নাই যে ওইখানে করা হয় নাই। এখন বলবেন যে ভাই নোংরামি কোনটা করলো, অশ্লীল কাজ কোনটা করলো? একজন যুবক আর যুবতী ওপেনলি খোলামেলাভাবে একজনের সাথে আরেকজন, মানে কোন ভাষায় বললে আপনারা বুঝবেন আমি আসলে জানি না যে কি করতেছে এরা। আমার দেখে মনে হয় যে এদের কোনো গার্জিয়ান নাই, এদের কোনো বাবা মা নাই। যদি এদের কোনো গার্জিয়ান থাকতো, যদি এদের বাবা মা থাকতো, তাহলে এরা হয়তো এসব কাজ করতে পারতো না। আর না হয়তো এদের গার্জিয়ান আছে অবশ্যই, বাবা মা আছে অবশ্যই, এ তাদের মতনই নোংরামি, অশ্লীলতা, বেহায়াপনা এসব আর কত ভাই। আমি প্রথমেই বললাম এখনো দুনিয়াটা টিকে আছে কিছু ভালো মানুষের জন্য, যারা শেষ রাতে উঠে ওই তাহাজ্জুদ পড়ে, যারা শেষ রাতে উঠে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে, তাদের জন্য। তাছাড়া আমরা এখন যুবক যুবতীরা যেসব গুনাহের কাজ করি, ওই যে বললাম আমরা তো গজব নিজের হাতে নিজে টাইনে আনতেছি। আল্লাহ তাআলা দুনিয়াটা টিকায় রাখছে কিছু ভালো মানুষের জন্য। এমন কোনো অশ্লীল কাজ নাই যে আমরা এখন করি না, এমন কোনো গুনাহের কাজ নাই যে এখন আমরা করি না। গুনাহের কাজ এখন আমাদের কাছে মানে ওরকম আহামরি কিছু মনেই হয় না, আমরা অনেক বড় কিছু মনেই করি না। গুনাহের কাজ করতে একবার আমাদের বুক কাঁপে না, একবার আমরা চিন্তা করি না আমরা কতটা খারাপ আর কতটা নিষ্ঠুর হয়ে গেছি, আমরা কতটা খারাপ হয়ে গেছি। একবার নিজের সাথে নিজে কথা বলেন, একবার নিজেকে নিজে প্রশ্ন করেন যে আমি কত গুনাহ করছি। এখনো সময় আছে ভাই, আল্লাহ তাআলা ক্ষমা করতে পছন্দ করেন, আল্লাহ তাআলা অন্তত দয়াবান ও ক্ষমাশীল। আপনি ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। গুনাহের কাছ থেকে ফিরে আসুন, এই নোংরামি অশ্লীলতাকে আর প্রমোট করেন না, এই অশ্লীলতা ছেড়ে দিয়ে ফিরে আসুন আল্লাহ তাআলার পথে। আসসালামু আলাইকুম।